নন্দু, এই দেখ তোর জন্য আইসক্রিম। কেমন? ও বাবা, কেমন লাগছে? ভালো? ও বাবা, এর পেছন দিকটা খাও, ঝরে ঝরে পড়ছে তো, পেছন দিকটা খাও। ও বাবা পড়লো। ও বাবা, কেমন লাগছে খেতে? ভালো? কথা বলার সময় নেই। উ উ উ উ উ। খাও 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 খাও।
ময়ি মম জ্ঞানম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম আকাশ বাহিনী গঙ্গে করমধ্যে তু পাবনী তৈলক্য বন্দতে দেবী আচমনম কুরুতে।
কোথায় এসছিস রে? কোথায় এসছিস বল? পুরোহিত এসছিস?
হরে হরে রাম হরে রাম।
কি খাচ্ছিস রে? কি এটা দেখি, দেখা দেখা। পনির? তাও আবার কাঁচা কাঁচা পনিরগুলো খাচ্ছিস তুই? কই দেখি, মুখ দেখা দেখি। তুই ছানাগুলো খেয়ে নিলি, কাঁচা ছানাগুলো? কেমন খেতে? যার যার মুখে স্বাদ। ইস ইস ইস, ভালো নন্দু? হ্যাঁ, ই বাবা, মুখটা দেখা, মুখটা দেখা। ই।
ওই তুই কি করছিস এটা? কি খেলি বল বল।
চাটনি।
চাটনি খেলি? তো চাটনিতে কাটি করতে গেল?
এটা বাড়িতে।
হ্যাঁ, বাইরে থেকে। আর তোর মুখে এসব কি লেগে আছে? কি চকোবার আইসক্রিম খেলেই যাবে? বাহ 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 বাহ।
ওরে বাবা, ওরে বাবা। নন্দু, তোর জন্য কি এনেছি দেখ। খুশি? ও বাবা, কেমন? কি বলতো এটা? গরম গরম জিলিপি। খা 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 খা। হ্যাঁ, হাত ধোয়া। ও বাবা, কেমন? বাবা।
আমার ছবি উঠে গেছে।
এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেব? খরগোশ, খরগোশ জামা। এই দেখ তোর জন্য খরগোশ জামা, তোর পছন্দ হয়েছে?
এটা কি লেখা আছে?
খরগোশ লেখা আছে, দেখ কত কত খরগোশ, নীল, লাল, গোলাপি, সাদা। তোর পছন্দ হয়েছে? আচ্ছা, তুই খুশি? আচ্ছা।
কেক আছে, কেক।
কেক আছে? কেক? ও কেক আলা, তোমার কাছে কি আছে? তোমার কাছে কেক আছে? কই দেখি দেখি কেমন কেক দেখি। কত দাম?
এই দেখো।
ই দাঁড়া, তোর আমি পিঠে দিয়ে ভূত পাকিয়ে দিই, দাঁড়া। হ্যাঁ বলে কেক আছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ।
দা দা দা।
লা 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 লা। ও না না, ব্যা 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 ব্যা। এ নন্দু, নন্দু, এই যে আমি তোমার জন্য একটা কেক এনেছি, তুমি কি নিবা? এ দাঁত কাটা বেরিয়ে গেছে দেখো, নিবা? আরে বাপরে, তুমি খুশি?
আচ্ছা নরম।
হ্যাঁ তুমি খুশি? আচ্ছা। আরে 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 নন্দু, আমি নন্দুর জন্য নতুন জামা এনেছি, দেবো?
কিসে?
এই যে গাড়ি জামা,
আমি
গাড়ি জামা, গাড়ি জামাটা দেখাও, দেখাও। ও বাবা, কি সুন্দর নন্দুর গাড়ি গাড়ি জামা। তোমার পছন্দ হয়েছে নন্দু? তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, গাড়ি জামা পরে গাড়িতে করে ঘুরতে যাওয়া হবে, ঠিক আছে? আরে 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 আরে, এ ননি, ননি, আমি তোর জন্য এক কোটো মোয়া এনেছি, খাবি? এই নে তোর জন্য। বাবা, তুই খুশি? হ্যাঁ, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, তুই খুশি? খুশি কি বল? আচ্ছা ঠিক আছে। আরে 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 আরে, এই ননি ভূতের জন্য আমি কিছু আনি, নন্দুর জন্য আমি দুটো নখ পালিশ এনেছিলাম। ও, এটা আবার ননি বেরিয়ে গেল তো ননি ভূতুর থেকে।
আমি অন্য বানিয়েছি।
তুই উল্লু বানাচ্ছিলি? তাহলে এই যে তোমার জন্য দুটো নখ পালিশ, আমি পরবো একটা, দিবা?
আমাকে একটু দাও।
ও তোমাকে একটু দেবো? আচ্ছা তুমি পরো তাহলে। আরে আরে আরে, মোটু পাতলু, ও মোটু পাতলু, তোমার জন্য দুটো জিনিস এনেছি, দেবো? এই দেখো, এই যা হজমোলাটা কে নিয়ে নিল?
এটা আমার তোর জন্য কি এনেছে দেখ আগে, তোর জন্য কি এনেছে দেখ, তোর জন্য কি এনেছে?
পাতলু। যা, এ তোর জন্য এই যে কাঁচকলা এনেছি, এই যে কাঁচকলা, কাঁচকলা।
তাহলে আমি এটা খাচ্ছি, কাঁচকলা খাই।
এ মা, যা। আরে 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 আরে, এ নন্দু, তুই কিসের দিকে তাকিয়েছিস?
দিকে।
মিত্তির দিকে? এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ।
এইটা তো খারিম।
এটা নুতি আর মিত্তি কে খাবে?
তুমি খাও।
না আমি খাবো না, তুই খাবি।
না তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, তাই খেতে হবে না, আমিই খেয়ে নিচ্ছি। বোধে মিত্তি আমিই খেয়ে নিচ্ছি। যা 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 যা।
না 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 না,
আরে বাপরে, নন্দু এত খুশি কেন?
তোমার জন্য একটা তোমার জন্য জিনিস এনেছি।
কি জিনিস এনেছিস?
এই দেখো, আর ফুলকপির পকোড়া এনেছি।
তুই আমার জন্য ফুলকপির পকোড়া এনেছিস? কই দেখি, দে দে। এই এটা তো গোটা ফুলকপি, দাঁড়া তোর আমি মার খাইয়ে ভূত বাকি দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাতলু
মোটু পাতলু, মোটুর ঘাড়ে পাতলু। আচ্ছা যাই হোক, মোটু পাতলু যখন ঘাড়ে দুজনে উঠে বসে আছে, তাহলে দুজন দুটো জিনিস দিই।
আজকে
মোটুর জন্য চিড়ে ভাজা, নাও নাও মোটু নাও, এই নিয়ে নিচে পাতলুরটা। আর পাতলুর জন্য লেস।
আমি দুটোই খাবো, আমি দুটোই খাবো, আমি দুটোই খাবো।
ই মজা। হ্যাঁ তুই ও মোটু দুটোই খা, আর তুই ঘাড়ে উঠে বস থাক।
তুই বস থাক, আমি খাই।
হ্যাঁ ঘাড়ে উঠে বস থাক। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এ মা এটা কে? আমি এর জন্য চকলেট এনেছিলাম, এটা তো নন্দু না। এই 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 মুখোশ বাড়িতে কে কে বেরোলো? নন্দু বেরোলো। এই যে ননির জন্য 5 স্টার চকলেট দিব দিব দিব। ও বাবা, ইয়া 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 ইয়া, কি খুশি কি খুশি কি খুশি। আচ্ছা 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 আচ্ছা। নন্দু, আমি নন্দুর জন্য নতুন ফুল ফুল খাতা এনেছি। ই ই ই ই, খুশি খুশি। হ্যাঁ একটু ইয়া ইয়া করে দেখিয়ে দাও তো, একটু ইয়া ইয়া করে। উড়ি বাপরে, উড়ি বাপরে, উড়ি বাপরে, ব্যাস ব্যাস, হয়েছে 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 বাবা। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেবো দেবো? আরে হ্যাঁ কিনা বল। এই দেখ তোর জন্য 5 স্টার চকলেট আর দুটো রুল। তুই খুশি? হ্যাঁ? এই বাবা, চকলেট নষ্ট করবি তো। খুশি? আচ্ছা।
এ পাতলু, পাতলু, রাত হয়ে গেল তো, আজকে কি খাওয়া যায় বল দেখি।
আরে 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 মোটু পাতলু যে। হ্যাঁ আজকে কি খাওয়া যায় বল দেখি। এ মোটু পাতলু, মোটু পাতলু, আমি না তোদের জন্য ঘুগনি এনেছি জানিস।
দেখি। ওরে ওরে ঘুগনি, ওয়াও, দাও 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 দাও।
হ্যাঁ এই যে ঘুগনি।
এটা তো মটর ছোলা। তুই খা, তুই খা, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুই খা, মাকে দিতে মা।
আরে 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 আরে, কে রে? এটা কে? ননি। ননির জন্য না আমি একটা জিনিস এনেছিলাম, দেবো? ননি তো নেই, ননি ভূতু আছে। এ ও ননি, যা লেজটা নিয়ে নিলি? এই লেজটা নিয়ে নিলি? হ্যাঁ ননি ভূতু লেজটা নিয়ে নিল। খাবি? খা, আর কি করা যাবে, খা।